Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভিটামিন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কোশ্চেন আপনাদের কাছে তুলে ধরবো, যে সমস্ত প্রশ্নগুলি সামনের যে কোনো সরকারি চাকরি পরীক্ষা যেমন W B S S C group C group D থেকে শুরু করে রেল থেকে শুরু করে এনটিপিসি থেকে শুরু করে ডাব্লিউবিপি থেকে শুরু করে পিএসসির যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই পঞ্চাশটি প্রশ্ন। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আশা রাখবো ভিটামিন থেকে সামনে যে কোনো সরকারি পরীক্ষাতে এখান থেকে যে কোনো প্রশ্ন আপনারা কমন পেতেই পারেন এবং সঠিক উত্তরও আপনারা করে আসতে পারবেন যদি পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন। অর্থাৎ পুরো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আশা রাখবো পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখবেন। আর এরকমই gk রিলেটেড অর্থাৎ এরকমই বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত বিভিন্ন gk রিলেটেড বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন জব আপডেটও আপনারা কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তার জন্য এই চ্যানেলটি অবশ্যই আপনাদের সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে, এটা আমার বিশ্বাস। অর্থাৎ প্রত্যেকে চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকের কাছে এই চ্যানেলটি বেশি বেশি করে পৌঁছে যায় তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কে সর্বপ্রথম ভিটামিন শব্দটি নামকরণ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যাসিমির ফাঙ্ক। তিনি উনিশশো বারো সালে এই ভিটামিন শব্দটি নামকরণ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভিটামিন নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিটামিন নিয়ে যারা পড়াশোনা করেন তাদেরকে বলা হয় অপশন বি ভিটামিনোলজি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানবদেহের কোথায় ভিটামিন সঞ্চিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি যকৃৎ বা লিভারে ভিটামিন সঞ্চিত হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, স্নেহ পদার্থ বা ফ্যাটে দ্রবণীয় ভিটামিনের নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে প্রত্যেকটি অপশনই কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ ফ্যাটের দ্রবণীয় ভিটামিনগুলি হচ্ছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। তো এরকম কোশ্চেন যদি আপনাদের পরীক্ষাতে আসে সেক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু সবগুলিই হবে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, জলের দ্রবণীয় ভিটামিনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এ ও বি, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি হচ্ছে জলের দ্রবণীয় ভিটামিনের নাম। জলের দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, টক জাতীয় ফলে নিম্নলিখিত কোন ভিটামিন পাওয়া যায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিটামিন সি কিন্তু টক জাতীয় ফলে পাওয়া যায়, অর্থাৎ লেবু এবং লেবু জাতীয় সমস্ত টক ফলে ভিটামিন সি এর উৎসেচক কিন্তু পাওয়া যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গোল্ডেন রাইসে কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভিটামিন এ থাকে গোল্ডেন রাইসে। তো এর পরের প্রশ্ন হচ্ছে, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রেটিনল হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম। অর্থাৎ ভিটামিন এ এর উৎস হচ্ছে বাঁধাকপি, পালং শাক, পাকা আম, টমেটো, গাজর, মাছ, করজাতীয় হাঙরের যকৃৎ নিঃসৃত তেল, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা ভিটামিন এ পাবো এবং যার রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, থিয়ামিন হচ্ছে ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে option B, vitamin B one এর অভাবে বেরি বেরি রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি টু এর রাসায়নিক নাম হচ্ছে অপশন ডি, রাইবোফ্লাভিন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে স্টোমাটাইটিস ও গ্লাসাইটিস রোগ হয়? তো সঠিক উত্তর হচ্ছে option A, vitamin B two এর অভাবে স্টোমাটাইটিস ও গ্লাইসাইটিস রোগ হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নিয়াসিন হচ্ছে ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, প্যান্টোথেনিক অ্যাসিড হচ্ছে ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পাইরিডক্সিন হচ্ছে ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম। তো এর পরের প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে নিউরোপ্যাথি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে option C, vitamin B six এর অভাবে নিউরোপ্যাথি রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, বায়োটিন হচ্ছে ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে ডার্মাটাইটিস এবং এন্টেরিস রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে option B, vitamin B seven এর অভাবে ডার্মাটাইটিস ও এন্টেরিস রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ফলিক অ্যাসিড হচ্ছে ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম হচ্ছে অপশন সি, সায়ানোকোবালামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে option D, vitamin B twelve এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। এরপরের প্রশ্ন হচ্ছে স্কার্বি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ভিডিওর মাধ্যমে যে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিটামিন টপিক থেকে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করছি, যে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখনো পর্যন্ত যে পঁচিশটি কোশ্চেন আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখতেই পেলেন এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে আগেও এসেছে এবং সামনের দিনে এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। আশা রাখবো সেই সমস্ত কোশ্চেনে আপনারা কিন্তু সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, অর্থাৎ ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যালসিফের হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি টেকোফেরল হচ্ছে ভিটামিন ই এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন ই এর অভাবে কি রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বন্ধ্যাত্ব রোগ হয় ভিটামিন ই এর অভাবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ফাইলোকুইনিন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোন রোগটি ভিটামিন কে এর অভাবে হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি রক্তক্ষরণ রোগটি কিন্তু ভিটামিন কে এর অভাবে হয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন ভিটামিন জলে দ্রবীভূত হয় এবং অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে option B vitamin B one জলে দ্রবীভূত হয় এবং অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কিন্তু কাজ করে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন কে প্রয়োজন হচ্ছে রক্ততঞ্চনের জন্য। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বিটা ক্যারোটিন কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বিটা ক্যারোটিন হলো ভিটামিন এ এর প্রোভিটামিন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে চুল ঝরে পড়ে? তো সঠিক উত্তর হচ্ছে option B vitamin B seven এর অভাবে চুল ঝরে পড়ে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চোখে ছানি পড়া কোন ভিটামিনের অভাবের কারণ? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভিটামিন এর কারণে কিন্তু চোখে ছানি পড়ে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্যালোক থেকে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সূর্যালোক থেকে ভিটামিন ডি পাওয়া যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোবাল্টের অভাব কোন ভিটামিনের অভাবের কারণ? সঠিক উত্তর হচ্ছে option B vitamin B twelve. এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিন মানবদেহে মুক্তমূলক প্রতিরোধক রূপে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভিটামিন বি ও সি উভয়ই কিন্তু মানবদেহে মুক্তমূলক প্রতিরোধক রূপে কিন্তু কাজ করে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিনের অভাবে মাতৃদেহে দুগ্ধক্ষরণ ক্ষমতা হ্রাস পায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন ই এর অভাবে মাতৃদেহে দুগ্ধক্ষরণ ক্ষমতা কিন্তু হ্রাস পায়। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কোন ভিটামিনের অভাবে দাঁত ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভিটামিন সি এর অভাবে দাঁত ক্ষতিগ্রস্ত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মূত্রে সবচেয়ে অধিক মাত্রায় কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিটামিন সি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিন ক্যান্সারের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ভিটামিন বি হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। তো এরপরের প্রশ্ন হচ্ছে মানব শরীরে আরবিসি তৈরি করতে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন সি কিন্তু মানব শরীরে আরবিসি তৈরি করতে সাহায্য করে থাকে। তো এরপরের প্রশ্ন হচ্ছে মাছের যকৃতে কোন ভিটামিন প্রচুর মাত্রায় পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অর্থাৎ ভিটামিন এ এবং ভিটামিন ডি মাছের যকৃতে প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন সি কিন্তু রান্না করলে নষ্ট হয়ে যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের শরীরে কোন ভিটামিন সবচেয়ে দ্রুত তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরে সবচেয়ে দ্রুত তৈরি হয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যান্টি ইনফেকশন ভিটামিন কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে option C vitamin A K anti infection vitamin বলা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যান্টি ক্যান্সার ভিটামিন কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে option A vitamin D K anti cancer vitamin কিন্তু বলা হয়। তো এরপরের প্রশ্ন হচ্ছে এই সিজনের শেষ কোশ্চেন হচ্ছে মানুষের বৃহদন্ত্রে কোন ভিটামিন তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভিটামিন কে কিন্তু মানুষের বৃহদন্ত্রে তৈরি হয়ে থাকে। তো এই ছিল ভিটামিন থেকে আসা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কোশ্চেন, যেগুলি আমি আপনাদের কাছে এমসিকিউ টাইপের কোশ্চেনের আকারে তুলে ধরলাম এবং তার সঠিক অ্যান্সারগুলি আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এর পরবর্তীতে আরো বেশ কিছু ভিটামিন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিও আকারে আপনাদের কাছে তুলে ধরবো এবং সেই সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ONLINESTUDY ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিতে হবে। এবং আপনারা যদি এই সমস্ত gk রিলেটেড ভিডিওগুলো দেখে থাকেন সেক্ষেত্রে এই টপিক ওয়াইজ যদি যে কোনো প্রশ্ন সামনের যে কোনো পরীক্ষাতে আসে সেক্ষেত্রে আশা রাখবো সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আপনারা করে আসতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর এই সমস্ত বিভিন্ন স্টাডি রিলেটেড পিডিএফ পাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই অনলাইন স্টাডির যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা কিন্তু জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।